টাকা দিবেন না?
এই এই এই, আপনি গায়ে হাত দেন কেন?
আপনি আপনি টাকা দেন, আপনি আমার টাকা দেন।
এই এই আপনি গায়ে হাত দেন কেন?
কি গায়ে হাত দিব না কি করবো?
আর গায়ে হাত দেন কেন? আপনি গায়ে হাত দেন কেন?
আপনি আমার টাকা দেন।
এই
ফাজলামি করতে
আপনি আমার হাত ছাড়বেন?
ছাড়েন ছাড়েন, গায়ে হাত দিচ্ছেন কেন?
হাত ছাড়বেন?
কেন হাত ছাড়বো আপনার? আপনি আমার টাকা দেন।
এই গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনার সাহস কত আপনি আমার গায়ে হাত দিচ্ছেন?
এই টাকা আমার কাছে দেন।
আপনি টাকা নিচ্ছেন কেন?
টাকা কি আমি আপনার গায়ে হাত দিয়ে
ফাইজলামি করেন
আপনি উত্তর দিচ্ছেন আমাকে,
নিছি? টাকা আমি আপনার গায়ে হাত দিয়ে নিছি?
আপনি আমার টাকা দেন।
আমি আপনার গায়ে হাত দিয়ে টাকা নিছি?
দেখেন ভাই, ঝামেলা করবেন না।
ভাই, ঝামেলার কোনো কথা না।
ভাই পরে আপনি আমার সাথে কথা বলেন।
এই
টাকা আমি আপনার গায়ে হাত দিয়ে নিছি?
না,
তাহলে আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
গায়ে হাত দিলেন কেন?
আপনি চলে যাচ্ছেন না, আমি কি করব?
চলে যাবো না মানে আমার অ্যান্সার হয়েছে আমি চলে যাবো।
আরে টাকা দেন তো, এত কাহিনী করেন না, দেন। ফাজলামি ভালো লাগতেছে না।
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
হাত দিচ্ছি কেন? আমি আপনার হাতে ধরছি।
আর ক্যামেরাটা বন্ধ করো।
কি ক্যামেরা বন্ধ করবে?
ক্যামেরা বন্ধ করবে
হ্যাঁ,
মিয়া আপনারে বাইন্ধা রাখবো এই জায়গায়, আপনি চিনেন?
না কি করবে? তুই গায়ে হাত দিলি কেন? তুই গায়ে হাত দিলি কেন?
কি বাইন্ধা রাখবেন আপনি?
এই তুই গায়ে হাত দিলি কেন?
গায়ে হাত দিব না কি করবো? আপনি কি আমাকে মারবেন?
আবার আবার গায়ে হাত দে, আবার গায়ে হাত দে, আবার গায়ে হাত দে, আবার গায়ে হাত দে, আবার গায়ে হাত।
আপনি যেভাবে করতেছেন আপনি কি মারবেন আমাকে? ফাজলামি করতেছেন আপনি। দর্শক, শুরু হয়ে গেল আজকের কুইজ প্রতিযোগিতা। আমার সামনে দুজন প্রতিযোগী দাঁড়িয়ে আছে, তাদের সাথে আজকে একটা কুইজ খেলবো। কুইজের উত্তর যদি সঠিকভাবে দিতে পারে তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে নগদ 20,000 টাকা পুরস্কার। যদি উত্তরটা দিতে না পারে, এই উত্তরটা আপনারা দিয়ে দিবেন কমেন্টসে, আপনারাও কিন্তু পেয়ে যেতে পারেন নগদ 20,000 টাকা পুরস্কার। কেমন আছেন আপনারা?
ভালো আছি, আপনি?
জি ভালো আছি। আপনাদের সাথে একটা কুইজ খেলবো, আপনারা একটু ভেবেচিন্তে উত্তরটা দিবেন, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন নগদ 20,000 টাকা পুরস্কার। আমার প্রশ্নটা হচ্ছে, 2022 থেকে 22 বাদ দিলে কত থাকে?
2022 থেকে 22 বাদ দিলে 2000 থাকে।
2000, 2000 থাকে, সিম্পল।
শিওর? 2022 থেকে 22 বাদ দিলে নাকি 2000 থাকে। আপুও বলেছে, ভাইয়াও বলেছে। আসলে কি উত্তরটা সঠিক? দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা এই ভিডিও উত্তরটা, প্রশ্নের উত্তরটা সঠিক জানেন, তারা কমেন্টসে লিখে দেন আর উত্তরটা আপনারা জিতে নিন নগদ 20,000 টাকা পুরস্কার। আপু আসলে এক্সট্রিমলি সরি, আপনার
ভাই টাকাটা দেন, 20,000 টাকা দেন।
সরি কেন ভাইয়া?
উত্তরটা আমি নিতে পারলাম না, আপনার উত্তরটা হয় নাই।
কেন হয়নি বলেন? 2022 থেকে 22 বাদ দিলে তো 2000 থাকে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে আসলে ধাঁধা, আপনাকে বুঝতে হবে।
হ্যাঁ
আপনি যে যোগ বিয়োগ করেছেন এটা অঙ্কের ক্ষেত্রে ঠিক আছে, আমরা পড়াশোনা করেছি 2022 থেকে যেমন 100 থেকে 50 বাদ দিলে 50 থাকে, যেটা আমরা সেটা জানি, কিন্তু ধাঁধার ক্ষেত্রে একটু ডিফারেন্ট, আপনাকে একটু ডিফারেন্ট অ্যান্সার খুঁজে বের করতে হবে।
হ্যাঁ,
আপনাদের উত্তরটা হয় নাই, আমি নিতে পারছি না।
2000 তো থাকে।
ট্রাই করবে? ট্রাই করে এটাই তো থাকে, যেমন 1000 থেকে 500 বাদ দিলে 500, 2022 থেকে 22 বাদ দিলে, হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ বাদ দিতে বলছে, সেটা তো হয় তাইলে, সেটা তো দাঁড়ায়
আপনি কি বলেন, আপনার উত্তরটা সঠিক? মানে এত একটা সহজ প্রশ্নের উত্তর দিয়ে 20,000 টাকা কি জেতা সম্ভব?
2022।
আর আমি কি এত বোকা যে আপনাদেরকে এমন একটা প্রশ্ন করব, আপনারা অ্যান্সার দিয়ে দিবেন, আপনাদেরকে 20,000 টাকা দিয়ে দিব? আমার কি টাকা গাছে ধরে বলেন?
এখন হয় আপনি বোকা নয় আমরা বোকা হয়, কারণ আপনি বোকা কেন বললাম মানে সেটা হচ্ছে, হ্যাঁ একটা ইজি কোয়েশ্চেন করে টাকা দিয়ে দিবেন, না হয় আমাদের বোকা বানাচ্ছেন, আমাদের সময় নষ্ট করে আমাদের বোকা বানাচ্ছেন।
দেখেন, ধাঁধা মানে হচ্ছে বোকা বানানো, ধাঁধা মানে হচ্ছে একটু ব্রেন ওয়াশ। এখন আপনাদেরকে খুঁজে বের করতে হবে আসলে এই প্রশ্নের অ্যান্সারটা কি হতে পারে।
এখন আমরা যে অ্যান্সারে দিই, আপনি যদি বলেন রং হয় নাই, সেটা তো আমাদের কিছু করার থাকে না।
না না না, আপনারা যদি সঠিক অ্যান্সার দেন আমি আপনাদেরটা অ্যাকসেপ্ট করবো, কিন্তু সঠিক অ্যান্সার না দেওয়া পর্যন্ত আমি তো অ্যাকসেপ্ট করতে পারবো না, তাই না?
তাহলে কত?
আচ্ছা 2022।
2000।
ট্রাই করেন।
হ্যাঁ, 2022।
হ্যাঁ দর্শক, আপু এবং ভাইয়াকে প্রশ্ন করেছি, তারা উত্তর দিতে পারছে না। আমি আসলে ওদেরকে সময় দিয়েছি, সময় দিতে পারছি না। দেখেন আপনাদের সময় আসলে মোটামুটি শেষ।
2022, হ্যাঁ, 2022। যদি আমি 22 বাদ দিই তাহলে 20।
তো গ্যাঞ্জামটা কি আমরা কিছুই করবো না? না করে উত্তর দিয়ে দিবা?
আপনি বললেন এটা জিততে হবে।
না না বলছি না, না জিতবা, লাস্টে ক্লু ট্লু দিয়ে এসে কথা
একটু মানে শেষে
আচ্ছা আচ্ছা, ভাইয়া তো রিয়েক্ট করতেছে না, ঝগড়া করতেছে না।
কন্ট্রোলে এসে, কিন্তু ঝগড়াটা তো করতে হবে। হ্যাঁ ঝগড়াটা নাই কেন?
বাবা সময় দিছে না, এই কথা বলতেছে না।
তুমি, হ্যাঁ তুমি আমাদের বলো, এই বেটা তোরা এত কিছু দেওয়ার সময় নাই, তো উত্তর দিছি টাকা দিবি শেষ, কথা বুঝো নাই?
হ্যাঁ
এখান থেকে যাই, রেডি?
এই তো আপনি
আচ্ছা, ওকে।
দর্শক, আপু এবং ভাইকে প্রশ্ন করেছি, তারা কিন্তু যে উত্তরটা দিয়েছে আমি সেটা অ্যাকসেপ্ট করতে পারিনি। কিছু করে না আপু, আপনাদের সময় আসলে আমি আর দিতে পারছি না। হ্যাঁ
ভাই 2000-ই থাকে, আপনি যাই বলেন এইটাই রাইট অ্যান্সার।
হুম,
বুঝিন, আবার বলেন।
2000-ই থাকে, এটাই রাইট অ্যান্সার। আপনি যাই বলেন, আপনি যত নাটকই করেন 2000-ই থাকবে,
হ্যাঁ,
না ভাই আপনি বললে তো হবে না, আপনার উত্তরটা তো আমি, হ্যাঁ
বললেই হবে না কেন?
মানে 2022 থেকে 22 বাদ দিলে 2000-ই থাকে ভাই, এটাই অ্যান্সার।
এটা তো একটা বাচ্চা ছেলেকে যদি আমি প্রশ্ন করি এই অ্যান্সারটাই করবে।
ভাই এত কাহিনী করিস না, টাকা দে তাড়াতাড়ি, টাকা দে তুই ভাই।
করিস না মানে কি? এটা কি বলতেছেন আপনি? হ্যাঁ মানে আপনি আমাকে এভাবে কথা বলতেছেন কেন?
তাহলে কিভাবে কথা বলবো? অ্যান্সার তো এটাই হবে।
ভদ্রভাবেই বলছে ভাই, ভদ্রভাবে।
আপনাকে টাকা আমি দিব কেন? উত্তর না হলে আমি আপনাকে টাকাটা দিব কেন?
উত্তর তো হয়েছে।
আরে ভাই, উত্তর হয় নাই মানে কি? উত্তর হয় নাই মানে কি?
হ্যাঁ
10 জন
2022 থেকে 22 বাদ দিলে 2000 থাকে, এটা সিম্পল একটা অ্যান্সার।
মানে আপনাদের কমন সেন্স বলতে কিছু আছে বলে আমার মনে হয় না।
আপনার কমন সেন্স বলতে আছে, মানে যাচ্ছি রাস্তা দিয়ে দাঁড়া করাইলেন, কথা বলতেছেন, টাকা দিবেন না বলে দিলেই হয়, শেষ।
এত নাটক, উত্তর 100% হয়েছে।
টাকা কেন দিব না? আপনাদের উত্তর হলে আমি টাকা কেন দিব না?
বাদ দিতে বলছেন, বাদ দিছিস।
ঠিক আছে ক্যামেরা বন্ধ করুন।
এই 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 দাঁড়ান, এই আবার কই যান আপনি?
দাঁড়ান, কি আপনি টানতেছেন কেন?
আপনি আপনি অ্যান্সার আবার ধাক্কা দেন কেন?
আপনি টানতেছেন কেন মিয়া?
আপনি আবার ধাক্কা দেন
ফাজলামি করতেছেন।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
কেন?
আমি আপনাদের সাথে আমি আর কুইজ খেলবো না, আমার ক্যামেরা বন্ধ করে আমি চলে যাব।
গায়ে দেন কেন? খেলবেন না কেন আপনি?
আপনার কুইজ খেলতে হবে না, এখন আমরা আপনার সাথে কুইজ খেলবো, টাকা দেন, আপনি অ্যান্সার করেন।
অ্যান্সার তো হয়েছে
কি কুইজ খেলবেন আপনি আমার সাথে?
হ্যাঁ, আপনি অ্যান্সার করেন। আমরা বলছি 2022 থেকে 22 বাদ দিলে 2000 থাকে, আপনি বলেন।
আচ্ছা আপনারা যে বলতেছেন যে 2022 থেকে 22 বাদ দিলে 2000 থাকে, কিন্তু এর একটা ডিফারেন্ট অ্যান্সার আছে, সেটা তো আমি জানি।
হ্যাঁ,
হ্যাঁ না আমি আপনাকে
আপনি জানলে হবে না, আমরা জানতে হবে, সবাই জানতে হবে।
ভাই, অ্যান্সার ঠিক হয়েছে ভাই, অ্যান্সার ঠিক
কেন বলতে যাব?
আমাদের অ্যান্সার
হয়েছে,
না অ্যান্সার ঠিক হয় না, আপনি আমার টাকা দেন,
হয়েছে, এই চলো, আমাদের অ্যান্সার হয়েছে, চলো।
ঠিক আছে। টাকা 20,000 টাকা রেখে আর এই
টাকা দেন,
এই হাত ধরে টানাটানি করেন
আপনি
আবার আবার টানাটানি
কেন?
আপনি টাকা দেন।
না, কিসে টাকা দিব?
করবেন না।
অ্যান্সার হয়েছে, টাকা দিব কেন?
দেখেন আপনি মেয়ে মানুষ, আমি আপনার গায়ে হাত দিতে চাচ্ছেন, আপনি আমার টাকা দেন।
প্রশ্ন হলো আপনি আমারে করছেন না?
আপনি টাকাটা কি দিবেন?
না,
হ্যাঁ টাকা দিবেন না?
এই এই
আপনি
আজব।
এই আপনি গায়ে হাত দেন কেন? এই এই আপনি গায়ে হাত দেন কেন?
আপনি টাকা দেন, আপনি আমার টাকা দেন। কি গায়ে হাত দিব না কি করবো?
আর গায়ে হাত দেন কেন? আপনি গায়ে হাত দেন কেন?
আপনি আমার টাকা দেন।
এই
ফাজলামি করতে,
আপনি আমার হাত ছাড়বেন?
সারেন সারেন, গায়ে হাত দিচ্ছেন কেন?
হাত ছাড়বেন?
কেন হাত ছাড়বো আপনার? আপনি আমার টাকা দেন।
এই গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনার সাহস কত আপনি আমার গায়ে হাত দিচ্ছেন?
এই টাকা আমার কাছে দেন।
আপনি টাকা নিচ্ছেন কেন?
টাকা কি আমি আপনার গায়ে হাত দিয়ে
ফাইজলামি করেন
আপনি উত্তর দিচ্ছেন আমাকে,
নিছি? টাকা আমি আপনার গায়ে হাত দিয়ে নিছি?
আপনি আমার টাকা দেন।
আমি আপনার গায়ে হাত দিয়ে টাকা নিছি?
দেখেন ভাই ঝামেলা করবেন না।
ভাই, ঝামেলার কোনো কথা না।
ভাই, পরে আপনি আমার সাথে কথা বলেন।
এই
টাকা আমি আপনার গায়ে হাত দিয়ে নিছি?
না
তাহলে আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
গায়ে হাত দিলেন কেন?
আপনি চলে যাচ্ছেন না, আমি কি করব?
চলে যাবো না মানে আমার অ্যান্সার হয়েছে, আমি চলে যাবো।
আরে টাকা দেন তো, এত কাহিনী করেন না, দেন। ফাজলামি ভালো লাগতেছে না।
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
হাত দিচ্ছি কেন? আমি আপনার হাতে ধরছি।
আর ক্যামেরাটা বন্ধ করো।
কি ক্যামেরা বন্ধ করবে?
ক্যামেরা বন্ধ করবে
হ্যাঁ
মিয়া আপনারে বাইন্ধা রাখবো এই জায়গায়, আপনি চিনেন?
না কি করবে? তুই গায়ে হাত দিলি কেন? তুই গায়ে হাত দিলি কেন?
কি বাইন্ধা রাখবেন আপনি?
এই তুই গায়ে হাত দিলি কেন?
গায়ে হাত দিব না কি করবো? আপনি কি আমাকে মারবেন?
আবার আবার গায়ে হাত দে, আবার গায়ে হাত দে, আবার গায়ে হাত দে, আবার গায়ে হাত দে, আবার গায়ে হাত দে।
আপনি যেভাবে করতেছেন আপনি কি মারবেন আমাকে? ফাজলামি করতেছেন আপনি। শুনেন, আপনাকে প্রশ্ন করেছিলাম 2022 থেকে 22 বাদ দিলে কত থাকে, তাই না?
হুম হুম,
আমি আপনাদেরকে লাস্ট 10 সেকেন্ড সময় দিব, আপনারা ডিফারেন্ট একটা অ্যান্সার যদি আমাকে দিতে পারেন দিবেন, আর না হলে আমি ক্যামেরা অফ করে দিব। ওকে ক্লিয়ার?
আপনার সময় লাগবে না, আপনি আমার গায়ে হাত দিয়েছেন, আপনার আমি টাকা দিব না।
আমি আপনাকে না, আমি আপনাকে বলি, আপনি মাইন্ড করবেন না, সরি, এক্সট্রিমলি সরি আমি হাত দেওয়ার জন্য, কারণ আমি বাধ্য হয়েছি আপনাকে ধরার জন্য। এখন কথা হচ্ছে 10 সেকেন্ড সময় দিব। আমি আপনাকে বলেছি 2022 থেকে 22 বাদ দিলে 2000 থাকে না, ডিফারেন্ট একটা অ্যান্সার সেটা বের করেন। 10, 9, 8, 7, কত থাকে?
20 থাকে, 20 20 20 থাকে, 20।
আপু বলেন তো ওনার উত্তরটা কি অ্যাকসেপ্ট করার মতো?
2022, 2022, হ্যাঁ 22 বাদ দিলে 20 থাকে।
22টা দিক দিয়ে বাদ দিলে 20।
20 থাকে?
হ্যাঁ,
ওনাদের উত্তর সঠিক হয়েছে। এতক্ষণে আপনারা সঠিক অ্যান্সার করেছেন, বাট এতক্ষণ যে আমার সাথে ঝামেলা করলেন কেন করলেন বলেন?
হ্যাঁ, আপনি ঝামেলা করছেন, আপনি আমার গায়ে হাত টাচ করছেন।
আমি তো করবোই, আপনারা উত্তর সঠিকটা না দিয়ে আপনারা আমার সাথে ঝামেলা শুরু করেছেন।
আপনি এখন আমার আরো এক্সট্রা 20,000 টাকা দিবেন।
এখন জিতে গেছেন, কেমন লাগতেছে বলেন?
এই যে
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, বাট উনি আমার গায়ে হাত দিছে।
তাই না?
এটা কিন্তু রং।
এক্সট্রিমলি সরি, আপুর গায়ে হাত দিয়েছি, আমার ছোট বোনের মতো কিছু মনে করবেন না।
Okay, thank you for give,
হ্যাঁ, আসলে গ্যাঞ্জাম যখন হয়, ঝামেলা হয়, অনেক কিছু হয়ে যায়। Thank you so much,
Okay, thank you.
thank you, bye, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন। দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন কমেন্টসে গিয়ে উত্তরটা লিখে দিন আর জিতে নিন নগদ 20,000 টাকা।